হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্তমানে কে কোন পদে আছেন এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে। আপকামিং যে সমস্ত এক্সামগুলি রয়েছে সেখানে এই টপিকটি থেকে প্রশ্ন আসবেই। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন হলো, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। দেখো, ভারতের বর্তমান রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নেক্সট দেখো, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? তো ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি রয়েছেন জগদীপ ধনখড়। অপশান সি হল রাইট অ্যান্সার, জগদীপ ধনখড়। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। অপশান বি হল রাইট অ্যান্সার, নরেন্দ্র মোদী। নেক্সট দেখো, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। অপশান বি হল রাইট অ্যান্সার, অমিত শাহ হলেন ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হলেন রাজনাথ সিং। অপশান এ হল রাইট অ্যান্সার, রাজনাথ সিং। নেক্সট দেখো, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান অর্থমন্ত্রী রয়েছেন নির্মলা সীতারামন। অপশান সি হল রাইট অ্যান্সার, নির্মলা সীতারামন। নেক্সট দেখো, ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান বিদেশ মন্ত্রী হলেন সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। অপশান এ হল রাইট অ্যান্সার, সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। নেক্সট দেখো, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান রেলমন্ত্রী হলেন অশ্বিনী বৈষ্ণব। অপশান ডি হল রাইট অ্যান্সার, অশ্বিনী বৈষ্ণব। নেক্সট দেখো, ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান কৃষিমন্ত্রী হলেন শ্রী শিবরাজ সিং চৌহান। অপশান সি হল রাইট অ্যান্সার, শ্রী শিবরাজ সিং চৌহান। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম কি? তো ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নর হলেন সঞ্জয় মালহোত্রা। অপশান এ হল রাইট অ্যান্সার, সঞ্জয় মালহোত্রা। নেক্সট দেখো, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন সঞ্জীব খান্না। অপশান সি হল রাইট অ্যান্সার। সঞ্জীব খান্না হলেন ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। নেক্সট দেখো, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? তো ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার হলেন রাজীব কুমার। অপশান এ হল রাইট অ্যান্সার, রাজীব কুমার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান লোকসভার স্পিকারের নাম কি? তো ভারতের বর্তমান লোকসভার স্পিকার হলেন ওম বিড়লা। অপশান ডি হল রাইট অ্যান্সার, ওম বিড়লা। নেক্সট দেখো, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? তো ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেন অজিত দোভাল। অপশান সি হল রাইট অ্যান্সার, অজিত দোভাল। নেক্সট দেখো, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? তো ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি হলেন T V Somanathan. Option B হল right answer, T V Somanathan. Next প্রশ্ন, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? তো ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল হলেন আর ভেঙ্কট রামানি। অপশান বি হল রাইট অ্যান্সার, আর ভেঙ্কট রামানি। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান নীতি আয়োগের সিইওর নাম কি? তো ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও হলেন B V R Subrahmanyam. Option C হল right answer, B V R Subrahmanyam. Next দেখো, ভারতের বর্তমান ইউপিএসসির চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ইউপিএসসির চেয়ারম্যান হলেন প্রীতি সুদান। অপশান সি হল রাইট অ্যান্সার, প্রীতি সুদান। নেক্সট দেখো, ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যান হলেন এস গোপাল কৃষ্ণন। অপশান সি হল right answer, S Gopal Krishnan. Next প্রশ্ন, ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যান হলেন চল্লা শ্রীনিবাসুলু শেট্টি। অপশান বি হল রাইট অ্যান্সার, চল্লা শ্রীনিবাসুলু শেট্টি। নেক্সট দেখো, ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যান হলেন শ্রী সাজি কেভি। অপশান বি হল রাইট অ্যান্সার, শ্রী সাজি কেভি। নেক্সট দেখো, ভারতের বর্তমান সিবিআই এর ডিরেক্টরের নাম কি? তো ভারতের বর্তমান সিবিআই এর ডাইরেক্টর হলেন শ্রী প্রবীণ সুদ। অপশান সি হল right answer, Shri Praveen Sood. Next দেখো, ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? তো ভারতের বর্তমান সেনাপ্রধান হলেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। অপশান ডি হল right answer, general Upendra Dwivedi. Next প্রশ্ন, ভারতের বর্তমান বায়ুসেনা প্রধানের নাম কি? তো ভারতের বর্তমান বায়ুসেনা প্রধান হলেন অমরপ্রীত সিং। অপশান সি হল right answer, Amarpreet Singh. Next দেখো, ভারতের বর্তমান ডিআরডিওর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ডিআরডিও চেয়ারম্যান হলেন doctor Samir V Kamat. Option C হল right answer, doctor Samir V Kamat হলেন ভারতের বর্তমান ডিআরডিও চেয়ারম্যান। নেক্সট দেখো, ভারতের বর্তমান ইসরো চেয়ারম্যানের নাম কি? তো বর্তমানে ইসরো চেয়ারম্যান রয়েছেন এস সোমনাথ। অপশান ডি হল right answer, S Somanath. Next দেখো, ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রী হলেন পীযূষ গোয়েল। অপশান এ হল right answer, Piyush Goyal. Next প্রশ্ন, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী হলেন ধর্মেন্দ্র প্রধান। অপশান এ হল right answer, Dharmendra Pradhan. Next দেখো, আইসিসির নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো দেখো, বর্তমানে আইসিসির চেয়ারম্যান হলেন জয় শাহ। অপশান এ হল রাইট অ্যান্সার, জয় শাহ। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান এসিবিআই এর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান এসিবিআই এর চেয়ারম্যান হলেন তুহিনকান্ত পান্ডে। অপশান সি হল রাইট অ্যান্সার। তো সেবির বর্তমান চেয়ারম্যান তুহিনকান্ত পান্ডে। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকের শেষ প্রশ্ন, রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ও সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো দেখো, ভারতীয় রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ও সিইও হিসাবে নিযুক্ত করা হয়েছে সতীশ কুমারকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, সতীশ কুমার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটি ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।